আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে তুমি যা।
আমাদের একজন বসে পড়েছে ক্লান্ত হয়ে, অনেকটা 3 ঘন্টা লাইন দিয়েছে, আর পারছে না, তাও হাসছে, যেহেতু ক্যামেরা অন তাই হাসছে, আদারওয়াইজ হাসতো না। হ্যাঁ, এই যে কতগুলো বাচ্চা ফুটবল খেলছে, কাকিমার খুব এন্তু আছে। হ্যাঁ, তুই কাজ না করে কালেকশন করছিস, ফেসবুকে ছেড়ে দেবো কিন্তু তোর ফটো। হ্যাঁ, কাজ করবি বল?
তুমি কাজ করবে?
না।
তাহলে আমিও করবো না।
এই যে এই বাচ্চাগুলো এসছে, না ওরা এসছে এই কারণে, ওদের বিয়ে হচ্ছে না তাই। লাইভে আছি, বল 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 বল, কিছু বল, কিছু বল।
না না না, নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা।
না না বল।
আমার হয়ে গেছে, সকাল সকাল এসে গেছে।
হ্যাঁ, ওরা অনেকক্ষণ এসছে, খুব নিষ্ঠাভাবে বুঝে দিচ্ছে, চাও খাচ্ছে না, বললাম চা খা, খাবি না। তারপরে এই একটা দিদি এসছে, আমার পরিচয় হলো এই লাইনে এসে। বল বল, ফেসবুক লাইভ চলছে কিন্তু দেখ, না খেয়ে নেবে। প্রচুর লাইন, জানি না মার কাছে পৌঁছতে পারবো কিনা, জানি না। দক্ষিণেশ্বরের সিস্টেমটা ভালো, আমরা সেদিন গত রোববার দিয়ে আসলাম দক্ষিণেশ্বরের প্রসাদ, এক ঘন্টাও লাগেনি পুজো দিতে।
দেরি হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? বজবজ থেকে? মানে বজবজ মানে কলকাতার লাইন। ওরে বাবা, কখন এসছেন? 7:05 ট্রেন, এনার্জি আছে।